এই ল্যাপটপটি আমরা আপনাকে ব্র্যান্ড নিউ ল্যাপটপ শোরুমে যে প্রাইসে পাচ্ছেন আপনারা, তার থেকেও 10-15 হাজার টাকা কমে দিব। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আলফা টেকের আরেকটি ভিডিও নিয়ে আপনাদেরকে সামনে আসলাম, একটি নতুন প্রোডাক্ট নিয়ে। আমাদের ব্র্যান্ড নিউ ল্যাপটপগুলোর যে চারটি ভ্যারাইটি ছিল, তার মধ্যে এটি অন্যতম। এই ল্যাপটপটি এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ এবং এটির যদি মডেলটি আমি আপনাদেরকে বলি, এটি এইচপির 250 G9 সিরিজের ল্যাপটপ, কোর i5-এর 12 জেনারেশনের ল্যাপটপ, 15.6 ইঞ্চি display, full HD IPS display, যেটাতে আপনারা র্যাম হিসেবে 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন এবং সাথে 4 জিবি ইন্টিগ্রেটেড গ্রাফিক্স। আপনারা চাইলে ল্যাপটপ দিয়ে, যেহেতু 12 জেনের laptop, i5 processor, video editing, graphics সব ধরনের কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি আমরা আপনাকে ব্র্যান্ড নিউ ল্যাপটপ শোরুমে যে প্রাইসে পাচ্ছেন আপনারা, তার থেকেও 10-15 হাজার টাকা কমে দিব এবং আমাদের পলিসি কিন্তু তাদের থেকে ডিফারেন্ট। এই ল্যাপটপটির সঙ্গে আমরা আপনাদেরকে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, 1 year international official warranty দিব। আপনি এখানে এইচপির স্টিকার দেখবেন, এইচপি ব্র্যান্ডের একদম অরিজিনাল স্টিকার, প্রোডাক্ট কি, সিরিয়াল নাম্বার সহ আপনি সব পেয়ে যাবেন এবং আপনি যাচাই বাছাই করে ল্যাপটপগুলো নিতে পারবেন, যেগুলোতে ওলফ সিকিউরিটি সিস্টেম সহ Windows 11, licensed Windows 11 support মানে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটির যদি প্রাইস আমি আপনাদেরকে বলি, এই ল্যাপটপটি আমাদের কাছে আপনারা পাবেন মাত্র 56,000 টাকায়। কত? মাত্র 56,000 টাকায় এইচপি ব্র্যান্ডের 15.6 inch full HD IPS ডিসপ্লের একটি ল্যাপটপ মাত্র 56,000 টাকায়।